পাকিস্তানের বেশ কয়েক জায়গায় ভারতের ক্ষেপণাস্ত্র হামলা, তিনটি নয় ভূপাতিত হয়েছে পাঁচটি যুদ্ধবিমান ভারতের, পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রীর দাবি। ভারত পাকিস্তান পাল্টাপাল্টি হামলায় মাঝপথে ফিরে গেল ঢাকাগামী দুই বিমান। পাকিস্তানি হামলায় ভারতীয় সেনাবাহিনীর ব্রিগেড সদর দপ্তর সম্পূর্ণরূপে ধ্বংস। পাকিস্তানে ভারতের হামলা নিয়ে কড়া প্রতিক্রিয়া জানালেন, যা বললেন ট্রাম্প। এবার ভারতে ভয়াবহ পাল্টা হামলা চালালো পাকিস্তান। এবং সর্বশেষ জানিয়ে দেব পাঁচশো তিরাশি জনের মৃত্যুর খবর।
শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে ভিডিওতে লাইক দেবেন, কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল বাটনটি অন করে অল সিলেক্ট করে দিবেন এবং আমাদের পেজটি ফলো করে রাখবেন আর নিউজটি আপনার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে দিবেন।
কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর হামলার উপর দুই দেশের চলমান উত্তেজনার মধ্যে পাকিস্তানের বেশ কয়েক জায়গায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। বিষয়টি নিশ্চিত করেছে পাকিস্তানের গণমাধ্যম ডন ও ভারতের এনডিটিভি সহ একাধিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম। বুধবার সাত মে প্রথম প্রহরে এই হামলা চালানো হয়েছে বলে জানান পাকিস্তানের আন্তঃবাহিনীর জনসংযোগ পরিদপ্তর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমদ শরীফ চৌধুরী। এছাড়া পাকিস্তানের ক্ষেপণাস্ত্র হামলা চালানোর বিষয়ে এক বিবৃতি স্বীকার করেছে ভারতীয় সশস্ত্র বাহিনী। পাকিস্তানের বেশ কয়েক জায়গায় ভারতের ক্ষেপণাস্ত্র হামলার জবাবে পাকিস্তান বিমান বাহিনীর কমপক্ষে পাঁচটি ভারতীয় যুদ্ধ বিমান গুলি করে ভূপাতিত করা হয়েছে বলে দাবি করেছেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। বুধবার সাত মে প্রথম প্রহরে পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে আসিফ বলেন, পাকিস্তান তাদের প্রতিশোধমূলক পদক্ষেপে শীর্ষ স্থান অর্জন করেছে এবং ভারতীয় বাহিনীর আক্রমণের তীব্র ও নির্ভুল জবাব দিয়েছে। পাকিস্তানি সশস্ত্র বাহিনী দেশের সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতা রক্ষার জন্য দৃঢ়ভাবে কাজ করছে বলেও জানান তিনি। তবে পাকিস্তানের নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে সামা টিভির অনলাইনে দাবি করা হয়েছে, দুই দেশের মধ্যকার চরম উত্তেজনার মধ্যে ভারতীয় বিমান বাহিনীর তিনটি যুদ্ধ বিমান, একটি ড্রোন ভূপাতিত করা হয়েছে। পাকিস্তানের সরকারি সূত্রের বরাত দিয়ে সামা টিভির এক প্রতিবেদনে বলা হয়, বাওয়ালপুরের আহমদপুর ইস্টের কাছাকাছি সীমান্তের ভারতীয় অংশে একটি রাফায়েল ও একটি ইউএস থার্টি যুদ্ধ বিমান ভূপাতিত করা হয়েছে। এছাড়া ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পুলওয়ামা জেলায় আন্টি অপারের দক্ষিণ পশ্চিমে আরও একটি রাফায়েল ভূপাতিত হয়েছে এবং পাকিস্তানের সব যুদ্ধ বিমান নিরাপদ ঘাঁটিতে ফিরে এসেছে এবং কোনো ক্ষয়ক্ষতি বা প্রাণহানির ঘটনা ঘটেনি। এদিকে ভারতের কিছু কিছু গণমাধ্যমেও পাকিস্তানের যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করা হচ্ছে, যদিও তা পাকিস্তানের প্রতিরক্ষা কর্মকর্তারা অস্বীকার করেছেন। তবে বিমান ভূপাতিতের দাবি পাল্টা দাবির বিষয়ে ভারতীয় কর্তৃপক্ষ এখনও কোনো বক্তব্য দেয়নি। এর আগে ভারত নিয়ন্ত্রিত জম্মু কিছু অংশে পাকিস্তানি বাহিনী গোলাগুলি শুরু করেছে বলেও জানিয়েছে ভারতীয় সেনাবাহিনী।
ভারত পাকিস্তানের মধ্যে পাল্টাপাল্টি হামলার কারণে আকাশপথ অনেকটাই অনিরাপদ রয়েছে। এই পরিস্থিতিতে বাংলাদেশগামী দুইটি ফ্লাইট ঢাকায় না এসে মাঝপথ থেকে ফিরে গেছে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সংশ্লিষ্ট সূত্রে জানায়, মাঝ আকাশ থেকে ফিরে যাওয়া ফ্লাইট দুটি হচ্ছে তুর্কিয়ে এবং আগত তার্কিশ এয়ারলাইন্স এবং কুয়েত সিটি থেকে ঢাকাগামী কুয়েত এয়ারলাইন্সের একটি ফ্লাইট। উভয় ফ্লাইট পাকিস্তানের আকাশপথ দিয়ে ভারত হয়ে বাংলাদেশে আসার কথা ছিল। বিষয়টি নিশ্চিত করে flight tracking website flight radar চব্বিশ জানিয়েছে, তার্কিশ এয়ারলাইন্সের ফ্লাইটটি মাঝপথে বাংলাদেশে আসার সিদ্ধান্ত বাতিল করে ওমানের মাস্কট আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছে। কুয়েত এয়ারওয়েজ ফ্লাইটটি দেড় ঘন্টা উড্ডয়নের পর আবার কুয়েত ফিরে গেছে। মিসাইল হামলার জবাবে মধ্যরাতে ভারতীয় সেনাবাহিনীর ব্রিগেড সদর দপ্তর হামলা চালিয়ে ধ্বংস করা হয়েছে। বুধবার সাত মে ভোরে দেশটির নিরাপত্তা বাহিনীর একটি সূত্র সরকারি টিভি চ্যানেল পিটিভিকে জানিয়েছে, ভারতীয় সেনাদের ব্রিগেড সদর দপ্তরে হামলা চালিয়ে ধ্বংস করা হয়েছে। এছাড়া সীমান্ত রেখার দুদলিয়া সেক্টরে মিসাইল ছুড়ে ভারতীয় সেনাদের একটি চৌকি ধ্বংস করা হয়েছে বলেও জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউন। এর আগে পাকিস্তানের বেশ কয়েক জায়গায় ভারতের ক্ষেপণাস্ত্র হামলার জবাবে পাকিস্তান বিমান বাহিনী কমপক্ষে পাঁচটি ভারতীয় যুদ্ধ বিমান গুলি করে ভূপাতিত করেছে বলে দাবি করেছে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। গত এপ্রিল মাসে দেশের গণমাধ্যমে পাঁচশো সাতষট্টিটি সড়ক দুর্ঘটনায় পাঁচশো তিরাশি জন নিহত এবং বারোশো জন আহত হয়েছে। এছাড়া এই মাসেই রেলপথে পঁয়ত্রিশটি দুর্ঘটনায় পঁয়ত্রিশ জন নিহত এবং পাঁচজন আহত, নৌপথে আটটি দুর্ঘটনায় দশ জন নিহত এবং একজন নিখোঁজ রয়েছেন। পাকিস্তানে ভারতের ক্ষেপণাস্ত্র হামলার ঘটনার পর এ নিয়ে কড়া প্রতিক্রিয়া জানিয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার সাত মে প্রথম প্রহরে মার্কিন প্রেসিডেন্টকে পাকিস্তানি ভূখণ্ডে ভারতীয় ক্ষেপণাস্ত্রের হামলা সম্পর্কে জিজ্ঞেস করা হলে জবাবে সাংবাদিকদের তিনি বলেন, এটা লজ্জাজনক, আমরা এইমাত্র এটি সম্পর্কে শুনলাম। ডোনাল্ড ট্রাম্প আরও বলেন, মানুষ অতীতের উপর ভিত্তি করে জানত যে কিছু একটা ঘটতে চলছে, কারণ উভয় পক্ষই বহু দশক এবং শতাব্দী ধরে লড়াই করে আসছে। আমি আশা করি এটি খুব দ্রুত শেষ হবে। এর আগে কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর হামলার পর দুই দেশের চলমান উত্তেজনার মধ্যে পাকিস্তানের বেশ কয়েক জায়গায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। জবাবে ভারতীয় দুই বিমান ভূপাতিত করেছে পাকিস্তান এবং পরবর্তীতে জানানো হয় পাঁচটি বিমান ভূপাতিত করা হয়েছে। এই হামলায় এক শিশু সহ কমপক্ষে তিনজন নিহত এবং বারো জন আহত হয়েছে বলে প্রাথমিকভাবে খবর পাওয়া গেছে। ভারত নিয়ন্ত্রিত জম্মুর কিছু অংশে পাকিস্তানি বাহিনী গোলাগুলি শুরু করেছে বলে দাবি করেছে ভারতীয় সেনাবাহিনী। বুধবার সাত মে প্রথম প্রহরে রাত পৌনে তিনটার দিকে ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় তথ্য সম্প্রচার বিভাগের অতিরিক্ত মহাপরিচালক সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে জানান, জম্মুর পপু রাউজি এলাকার ডিম্বার গলিতে কামান থেকে গোলা নিক্ষেপ করে আবারও যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করেছে পাকিস্তান। ভারতের সেনাবাহিনী ধাপে ধাপে এর যথাযথ জবাব দিচ্ছে। ভারতীয় পুলিশের বরাত দিয়ে নিউ ইয়র্ক ভিত্তিক বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে পাকিস্তানি সেনাদের ছোড়া গুলিতে দুই নারী আহত হয়েছেন, তাদের একজনের অবস্থা গুরুতর। অন্যদিকে পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর সূত্রের বরাত দিয়ে দেশটির প্রভাবশালী সংবাদ মাধ্যম জিও নিউজের এক প্রতিবেদনে বলা হয়, পাকিস্তানের সেনাবাহিনী ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখায় দুদনলিয়া সেক্টরে ভারতীয় সেনাবাহিনীর একটি ব্রিগেডের সদর দপ্তর গুঁড়িয়ে দিয়েছে।